আসসালামু আলাইকুম। বাসায় সন্ধ্যা অথবা রাতে কোনো গেস্ট এলে আপনারা এই কাবাবটি বানিয়ে দিতে পারেন, সকলেই প্রশংসা করতে বাধ্য। আমি তিনটি মাঝারি সাইজের সুরমা মাছ অথবা অনেকে নারিকেল মাছ বলে থাকে, এটা আমি ডিফ্রস্ট করে নেব। দেন উপরে যে শক্ত আবরণটা থাকে সেটা ফেলে আমি মাছের গায়ে কেটে নেব, যাতে মশলাগুলো ভালো করে ঢুকবে ম্যারিনেটের সময়। আর মাছের আষ্টে গন্ধ চলে যাওয়ার জন্য আমি এক স্লাইস লেবুর রস চিপে দিব আর লবণ দিয়ে ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দিব যাতে গন্ধটা চলে যায়। আর এখানে একটা প্লেটে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, এক স্লাইস লেবুর রস। লেবুর রসটা হচ্ছে আপনারা বেশি দেওয়ার চেষ্টা করবেন, লেবুর রসটা দিলে খুবই মজা লাগে। আপনারা 1 চা চামচ ওয়েস্টার সস, 1 চা চামচ ফিশ সস দিবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি কোনটা ব্যবহার করেছি দেখিয়ে দিচ্ছি, চাইলে এটা ব্যবহার করতে পারবেন। গোলমরিচ আপনাদের স্বাদ মতো দিবেন, যে যতটুকু ফ্লেভার পছন্দ করেন। আমি 1 চা চামচ দিয়েছি আর 1 চা চামচ ডার্ক সয়া সস দিয়েছি। আর যেহেতু এখানে বেশি পরিমাণে সস ইউজ করেছি, লবণের পরিমাণটাও বেশি আছে, সেক্ষেত্রে আমি হালকা পরিমাণে লবণ দিয়েছি, হালকা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেন মাছের গায়ে আমি মশলাগুলো লাগিয়ে দিব আর আঙ্গুল দিয়ে হচ্ছে আপনার কাটা জায়গাগুলোতে মশলা ঢুকিয়ে দিবেন, যাতে এটা কুক হওয়ার পর ভিতরে মশলাগুলো ঢুকে যায়। ভালো করে মেখে কিভাবে মাখতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে মাখলে ভিতরে মশলাটা যেতে বাধ্য। এরপর আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আরেকটা প্যানে আমি 30 মিনিট পর তেল গরম দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন তেলে রান্না ভাজিটা করব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো তেলে ভাজতে পারবেন। আমি হচ্ছে এক এক করে মাছগুলো দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটু মুচমুচে ফ্রাই হবে, তাই পিঠটা ডুবে থাকে এত পরিমাণে তেল আপনারা ইউজ করবেন। 1 কাপ করলেই যথেষ্ট। আর টমেটো সস সহ বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। 5 মিনিট করে আপনারা উল্টে পাল্টে এটা ভেজে নেবেন। দেন হচ্ছে আপনারা এটা যে কোনো রুটি পরোটার সাথে সার্ভ করবেন। লুচির সাথে খেতে খুবই মজা। আমি এখানে রুটি, কাসুন্দি, শসা, পেঁয়াজ সসের সাথে সার্ভ করেছি। আপনারা এটা একবার বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন, অবশ্যই সবাই খুব পছন্দ করবে। আর আমার বাসায় তো এটা খুব পছন্দের একটা রেসিপি। বাই।